হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ivyakter Sumi. আজকে আমরা যে বইটি পড়বো সেটা হবে অর্গানন অফ মেডিসিন। চিকিৎসকের প্রধান উদ্দেশ্য বা একমাত্র ব্রত কি? মহাত্মা হ্যানিম্যান অর্গাননের প্রথম সূত্রে বলেন, the high and only mission of the physician is to restore the sick to health, to cure as its term. অর্থাৎ রোগীকে পূর্ব স্বাস্থ্যে ফিরিয়ে আনা তথা রোগীর আরোগ্য সাধন চিকিৎসকের মহৎ ও একমাত্র উদ্দেশ্য। সূত্রটি সংক্ষিপ্ত হলেও ইহার অর্থ ব্যাপক। এখানে মিশন, রেস্টোর এবং কিওর এই তিনটি শব্দের তাৎপর্য জানা প্রয়োজন। মিশন শব্দের অর্থ এখানে লক্ষ্য, ইহা মহান পবিত্র ও গুরুত্বপূর্ণ ব্রত। চিকিৎসা কার্যকে পেশা হিসেবে গণ্য করিলেও ইহা মিশনের মতোই পবিত্র। রিস্টোর বলতে বুঝি পুনঃস্থাপন, অর্থাৎ যে স্বাস্থ্য রোগী নষ্ট হয়েছে ওই হৃদ স্বাস্থ্যে পুনঃস্থাপিত করা। কিওর বলিতে আরোগ্য বোঝায়। অর্থাৎ এখানে মহাত্মা হ্যানিম্যান চিকিৎসকের উদ্দেশ্য সাধন সম্বন্ধে তাহার মনোভাব ব্যক্ত করিয়াছেন। রোগীকে নীরোগ করাই চিকিৎসক জীবনে একমাত্র উদ্দেশ্য। রোগকাতর মানুষ চিকিৎসকের নিকট আসে সাহায্যের জন্য, রোগ যন্ত্রণা হইতে মুক্তি পাইবার জন্য। প্রথমত রোগীর কষ্টের নিরাময় বিধান করা প্রয়োজন। চিকিৎসা বৃত্তি এক মহান ব্রত। যে কোনো উপায় অবলম্বন করিয়া যদি মানুষের অমূল্য জীবন রক্ষা করা যায়, মানুষের জীবন অতএব যে কোনো উপায় অবলম্বন করিয়া যদি মানুষের অমূল্য জীবন রক্ষা করা যায়, মানুষের জীবনে স্বাস্থ্য ও নিরাপত্তা আনয়ন করা যায়, তাহা অবলম্বন করা প্রকৃত চিকিৎসকের পবিত্র কর্তব্য। রোগীকে সম্পূর্ণ নীরোগ করিতে হইবে, শুধুমাত্র দুই একটি কষ্টকর রোগ লক্ষণ দূর করিলে চলিবে না।
অর্থাৎ যে পর্যন্ত না রোগী তাহার যে স্বাস্থ্য নষ্ট হইয়াছে উহা ফিরিয়া পায়, সে পর্যন্ত বুঝিতে হইবে যে রোগী নিরোগ হয় নাই। অনেক সময় তীব্র কোনো যন্ত্রণা লাঘব হইলেই আমরা মনে করি রোগ সারিয়াছে, কিন্তু শারীরিকভাবে রোগী সুস্থ হইয়াছে কিনা তাহা দেখি না। উদাহরণস্বরূপ বলা যায়, কোন রোগীর হয়তো জ্বর হইয়াছে, কিন্তু জ্বরগ্রস্ত রোগী শুধু গাত্রতাপ নিরসনই চিকিৎসকের উদ্দেশ্য হইতে পারে না। জ্বর নিরসনের পর যদি রোগীর স্বাভাবিক অনুভূতি না থাকে, মুখে বিষাদ থাকে, কোষ্ঠ অপরিষ্কার থাকে বা তরল ভেদ হয়, মাথা ঘোরা বা কানে ভোঁ ভোঁ করা প্রভৃতি থাকে, ক্ষুধা না থাকে, ঘুম না থাকে, তাহলে জ্বর সারিলেও রোগী এক্ষেত্রে নিরোগ হয় না। চিকিৎসার ফলে যদি রোগীর ভগ্ন স্বাস্থ্যে জোড়া না লাগিল, তবে আরোগ্যের ভান করা বৃথা। এইরূপ আশার চিকিৎসা প্রতারণার সামিল। এইরূপ ব্যর্থ চিকিৎসা পেশাদারি মাত্র। হ্যানিম্যান চিকিৎসকগণকে পেশাদারি না হইয়া সেবক হিসেবে চিকিৎসার মহান মতো সাধনে উদ্বুদ্ধ হওয়ার উপদেশ দিয়াছেন। এক্ষেত্রে জ্বর উপশমের সাথে সাথে আরোগ্যপ্রাপ্ত রোগীর মনে প্রফুল্লতা বৃদ্ধি পাইলে, রোগীর ক্ষুধা বৃদ্ধি পাইলে, কোষ্ঠ পরিষ্কার হইলে, সুনিদ্রা হইলে, অর্থাৎ পূর্বের স্বাভাবিক সুস্থ অবস্থায় ফিরিয়া আসিলে চিকিৎসকের দায়িত্ব সম্পন্ন হইয়াছে এবং আদর্শ আরোগ্য সাধিত হইয়াছে বুঝিতে হইবে। অনেক সময় এরূপ দেখা যায় যে রোগী তথাকথিত আরোগ্য লাভ করিয়া দুঃখের সহিত প্রকাশ করে। এরূপ অবস্থা অপেক্ষা তাহার জ্বর ভালো ছিল। ইহা দ্বারা স্পষ্টই প্রমাণিত হইতেছে, রোগীকে যদি ঔষধ প্রয়োগ করিয়া পূর্বের ন্যায় সুস্থ না করা যায়, তবে আরোগ্য সাধিত হইল না এবং রোগীকে পূর্ণরূপে নীরোগ করিতে না পারিলে চিকিৎসকের উদ্দেশ্য সাধিত হইল না।